আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। মেন কথা হলো ডিসকভার 125 সিসি বাইক। এই বাইকটা একজন রাইডার এখানে এসে বাইকটা আর স্টার্ট হইতাছিল না, তো আমাকে নিয়ে এসে গ্যারেজ থেকে, বাইকটা স্টার্ট হইতাছিল না কেন এই জন্য দেখার জন্য। তো আমি কিন্তু সর্বপ্রথম বাইকের কারেন্ট চেক করলাম, সরি প্লাগ চেক করছি প্লাগটা ঠিক আছে কিনা। তো প্লাগ চেক করতে যা দেখতেছি প্লাগে কারেন্ট মারে না। এরপর কিন্তু আমাদের প্লাগ ক্যাপ খুলে নিয়েছি আমি, ডাইরেক্ট সরাসরি খুলে নিয়ে আমি কিন্তু কারেন্ট চেক দিয়েছি, কারেন্ট মারে না। এরপর দুইটা ক্যাপেরই আমি কারেন্ট চেক দিয়েছি, দুইটার একটারও কারেন্ট মারে না। এরপর আমি যেটা চেক করলাম, বাইকের যেহেতু ব্যাটারি দুর্বল, আমাদের রেকটিফায়ারটা দুর্বল হলে আমাদের কিন্তু বাইকটা স্টার্ট হবে না। এই জন্য আমি রেকটিফায়ারের এই যে সবুজের ভিতরে হোয়াইট যে তার দুইটা আছে, দুইটা শর্ট করে কিক দিয়ে চেক করলাম। তো এইখানে আমাদের ভোল্টেজ ইনপুট হইতাছে আমাদের রেকটিফায়ারে। আর এইখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে হলুদ এবং হোয়াইট কালার একটা তার আছে, এই দুইটা তার আমি শর্ট করেছি, এইখানেও 8 ফুট কারেন্ট মারতাছে। তো ব্যাটারি আমাদের না থাকলে কিন্তু বাইকটা স্টার্ট নেয়। কীভাবে স্টার্ট নেয়? আমাদের যে রেকটিফায়ারটা আছে এইটার মাধ্যমে কিন্তু স্টার্ট নেয়। তো যাই হোক, যেহেতু এইখানে আমাদের 8 ফুটও কারেন্ট আছে, তো আমি কি করলাম, আমাদের সিডের এইখানে দেখেন, সিডের এইখানে যে আমাদের এই জ্যাকটা আছে, এই দেখেন, সেটা হলো চকলেট কালার, চকলেটের ভিতরে হালকা করে ব্লু কালার একটা দাগ দেওয়া আছে। এটা আপনারা ক্লিয়ারলি অতটা দেখতে পাচ্ছেন কি আমি বলতে পারতাছি না। চকলেটের ভিতরে হালকা করে একটা ব্লু দাগ আছে, এটা হলো আমাদের পজিটিভ, যেটা সিডিআর ভিতরে ইনপুট হইতাছে। তো এই তারটাতে আমি একটা তার ঢুকে, ছোট্ট করে একটা তার, যেহেতু এইখানে আশেপাশে আমার কোনো তার নাই, হরেনের একটা তার ক্লিপ ছিঁড়ে আমি এইখানে তারটা ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পর গাড়িটা কিক দিছি এবং এই যে নাটটা আছে এইখানে হালকা করে ঘষা দিয়েছি। ঘষা দেওয়ার পর যে দেখতাছি আসলে কারেন্ট আমাদের সিডের এইখানেও আইছে, মানে সিডের যে জ্যাকটা আছে এইখানেও কিন্তু আমাদের কারেন্ট আলছে। তো যেহেতু আমাদের সব দিকে কারেন্ট ঠিক আছে, তারপরও কারেন্ট মারতাছে না, এর মানে আমাদের সিডে যেটা আছে এটা কিন্তু খারাপ। তো ওনাকে আমি পাঠাই দিয়েছি আমাদের এই ডিসকভার 125 সিসি যে বাইকটা আছে এটার সিডাই আনার জন্য। আর এইটাতে আমি কিভাবে কারেন্টটা চেক করলাম, হঠাৎ করে বিপদে যেহেতু পড়ছে উনি, আমি এইখানে বাইকের প্লাগ, আমি ভাবছিলাম হয়তো প্লাগের সমস্যা, প্লাগ চেক করতে আসতে আসতে, সরি, এইখানে আসার পর যে প্লাগটা চেক করলাম, দেখতেছি কারেন্ট মারে না। এখন তো আমি হঠাৎ করে তার মার বা কোনো কিছু নিয়ে আসি নাই, সেই ক্ষেত্রে মনে করেন একটা উপায় আমি ভেবে নিয়েছি, এই যে হরেনের ক্লিপটা ছিঁড়ে, হ্যাঁ, যেহেতু হাত দিয়ে টান দিয়েছি, এছাড়া আমার কাছে অন্য কোনো পথ নাই, হরেনের ক্লিপটা ছিঁড়ে এই যে একটা তামার তার যেটা ভিতর থেকে বাইরে হয়ে গেছে আলাদা, এই তারটা আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে আমি কিন্তু আমাদের লাইনগুলো চেক করলাম। চেক করলে যেটা বুঝলাম লাইন সব জায়গায় আছে কিন্তু কারেন্ট মারতেছে না, এর মানে আমাদের সিডিআইটা খারাপ। তো উনি সিডিআই আনতে গেছে, সিডিআইয়ের মডেল হলো 1206 মনে হয়, তো এইটাই 1206 হবে। সিডিআইটা নিয়ে আসুক, এরপর আমরা বাইকটাতে লাগিয়ে বাইকটা স্টার্ট দিব।
ভিউয়ার্স, এইখানে আমি আধা ঘন্টা ধরে বসে আছি প্রায় ওনার অপেক্ষায়, দেখি যে উনি কখন আসে। এরপরে কিন্তু আমাকে আবার আমার দোকান যাইতে হবে, কেননা দোকান থেকে বাহিরে বেশি সময় দিলে দোকানের অনেকটা ক্ষতি হয়ে যায়। এই যে হলো বাইকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকে যে সিডিআইটা, এটা কিন্তু আনা হয়ে গেছে। তো আগের যেটা আসলে এটাও কিন্তু অরিজিনাল, এইখানে দেখতে পারেন বাজাজের লেখাটা আছে এবং মডেল নাম্বার হলো এইখানে 1206, ঠিক আছে। এটা হলো আমাদের আগের পুরাতন যেটা ওইটা, এটা হলো নতুনটার প্যাকেট। সিডিআইটা আমাদের 1600 টাকা দাম রেখেছে। এটা হলো নতুনটা, এটা হলো নতুনটা। এটা যে মডেলটা আপনাদেরকে দেখাই, এই যে এইখানে দেখেন, এটাও কিন্তু 1206। তো যাই হোক, আমি এইমাত্র লাগাইলাম সিঁড়িটা, লাগানোর পর সুইচটা অন করেছি, এখানে কিন্তু কোনো লাইট শো করতেছে না, কেননা আমাদের বাইকের ব্যাটারিটা দুর্বল। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কারেন্টটা, বাইকের যে কারেন্টটা আছে এটা আমি আপনাদেরকে দেখাবো। তো ইনশাআল্লাহ আমাদের বাইকটা স্পার্ক প্লাগে কারেন্ট মেরেছে। তো এখন আমরা বাইকটা টাঙ্কি, সিট কাভার সব লাগিয়ে দিব। লাগানোর পর বাইকটা স্টার্ট দিব। তো কারেন্টটা কিন্তু মারছে, এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো বাইকটা স্টার্ট দেওয়ার পর বাকিটা আপনাদেরকে দেখাই দিতেছি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু বাইকটা আমরা এক কিকে স্টার্ট দিয়েছি। এই যে দেখেন, সুইচটা আমি অফ করলাম, ইঞ্জিন স্টার্ট অফ হয়ে গেছে। এখন যদি আমি আবার স্টার্ট দিই, ভিউয়ার্স, প্রায় 1.5 ঘন্টা পর আমি আসলাম। 1.5 ঘন্টা আমি ওইখানে বসে আছিলাম, ওনাকে বাইকটা স্টার্ট দিয়ে দিলাম, এরপর উনি চলে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।